আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে এখন চলে যাচ্ছি একটা দাওয়াতে, বৌভাতের অনুষ্ঠানে, যেটা হচ্ছে ডিনারের পার্টি। আর এখানে মাহিয়া ড্রেস আপ, আর রিজান আর রহমান আর ওর আব্বু আর আমরা এই চারজনে আমাদের দাওয়াতে আমরা চলে যাচ্ছি। তো দেখেন রাস্তাটা কত সুন্দর দেখা যাচ্ছিল। মানে এই ব্রিজটা আমাকে খুবই পছন্দ, কারণ আমার আম্মু বাসায় যাওয়ার সময় এই ব্রিজে থেকে আমার যেতে হয়, আর তখন আমার জ্যাম পড়ে না, এই জন্য আমাকে খুব ভালো লাগে। আর এখন আমরা দেখেন পৌঁছে গিয়েছি। তো আনন্দ ভবন যে কমেডি সেন্টার, ওটা আপনারা সবাই কম বেশি চিনেন। আর এটা হচ্ছে মিডনাইট সান 3। এটা এখানে আমাদের অনেক স্মৃতি আছে, কারণ এখানে আমার বড় বোনের কাবিনে অনুষ্ঠান হয়েছিল, তাই এই জায়গাটাও আমরা অনেক পছন্দ করি, আমরা খুব আনন্দ করেছিলাম এই আর কি। তো এই যে আমরা বৌভাতের অনুষ্ঠানে এসে গিয়েছি, আসার পর 5 মিনিট পরে আমাদেরকে খাওয়াতে বসায় দেয় সবাই। তো এই যে আমরা এখন এখানে বসে সবাই আর কি খাওয়া দাওয়া করবো একসাথে। তো ওখানে সবাই বসে আছে, আর এখানে আমরা এখন খাবো আর কি। তো সব মিলে দাওয়াতের খাবারগুলো খুব মজা ছিল, আয়োজনটাও খুব ভালো ছিল, আর আমরাও খুব এনজয় করেছি।
আর একটু হাসবা, নষ্ট করবা না ভিডিও।
আর এখানে খুব ভালোই লেগেছে, সবাই একসাথে হলে কারে না ভালো লাগে, তাই না?
হ্যাঁ,
তো আমরা সব মিলে অনেকে আনন্দ করেছি। আর দাওয়াতে গেলে তো আমাদের চেয়ে বেশি বাচ্চারা বেশি খুশি হয়, বাচ্চারা বেশি আনন্দ করে, তাই সব মিলে খুব ভালোই ছিল দিনটা।
হাত দেখাচ্ছে। হাই।
বল হাই ডার্লিং, নানু ডার্লিং, সরি দাদু ডার্লিং।
তোমার আব্বু তো আমার নিয়ে বাইক চালাইতেছে, তুমি চালাবা।
হ্যাঁ।
বুঝলা?
তো এই স্পেসটা দেখেন কত সুন্দর
না সমস্যা নেই, নিতে থাকো, তোর ক্যামেরা একদম গোল আসছে দেখ।
আচ্ছা, তো তুমি তোমার ফোন দিয়ে
ডেকোরেশন করেছে ওরা।
হ্যাঁ দেখ, দেখছোস লাইট দেখ, ক্লিয়ার দেখ।
তো এখানে বাচ্চারা খেলাধুলা করছে, প্লাস ছবিও খুব সুন্দর হয়েছে।
মাই এদিকে তাকাও,
তো আমি মাহিয়াকে একটা ভিডিও বানিয়ে দিলাম, আর এখানে আমরাও কিছু ভিডিও বানালাম।
আমার তো লেহেঙ্গা অনেক ভারী।
আর মাহিয়া তো আমাদের ছবি তুলতে দিচ্ছেই না, কারণ এখানে তো দোলনা ছিল। তো সে বলছে আম্মু এখানে দোলনাই দোলে, এখানে ছবি তোলার কি দরকার আছে?
চোখ টেরা করছো কেন?
বাট আমরা বললাম যে আম্মু এখানে ছবিও তোলা হবে প্লাস দোলা হবে, তা সবাই এক একজন করে আমরা এই করি আর কি।
আর একটু উপরে, মাথাটা উপরে করো, হাতে। হ্যাঁ।
তো এরপরে আমরা একটু ভিডিও করলাম। আর আব্দুর রহমান এখন বলছে যে ও বসবে, তা ওকে নিয়ে আমরা বসলাম। আসলে জায়গাটা খুব সুন্দর ডেকোরেশন করেছিল, আর ছবিগুলো যে তুলেছে এই জায়গায় ছবিগুলো খুব সুন্দর হয়েছিল। তো এই ছবিগুলো আমি আপলোড করেছি, আপনারা অবশ্যই দেখেছেন,
মানিক চাচুর দিকে একটু তাকায় একটা হাসি দাও।
নাহলে আমি আবার আপলোড করে দিব ছবিগুলো।
এবার ক্যামেরার দিকে তাকাও।
তো এই আর কি, সব মিলে দিনটা খুব ভালো ছিল, অনুষ্ঠানটা খুব আনন্দের ছিল, আর খাবারগুলো খুব মজা ছিল।
হবে?
যে তারপরে আমি আপনাদের ভাইয়ার সাথে একটা ভিডিও বানাইলাম, টিকটক ভিডিও। তাই আজকে ভিডিও এখান পর্যন্তই শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।